এই যে কয়েকদিন ধরে একটা প্রচার প্রচারণা চলছে বা শাহবাগ চত্বরে আপনারা যতটুকু দেখতে পেয়েছেন বা টিএসসিতে যে নারীদের এই স্বাধীন দেশে 2022 সালে এসে নারীদের পোশাক নিয়ে আন্দোলন করছে, আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি বিষয়টাকে মানে ঠিক আছে, প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা, সেটা শুধু ড্রেসের মধ্যে সীমাবদ্ধ না, সবকিছুতে মানুষের কিন্তু মানে অধিকার আছে ফ্রিলি চলার, কিন্তু সেটা মানে শৃঙ্খলা রেখে, উচ্ছৃঙ্খলতা না।
যে
কারণ হাজার হোক বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি আর কালচারাল সাংস্কৃতিক একটা দেশ, তো এটা অবশ্যই আমরা মানিয়ে চলার চেষ্টা করবো। ঠিক আছে, আমরা জিন্স পরবো, টপস পরবো, তারপর হচ্ছে কুর্তি পরবো, ফতুয়া পরবো, ওকে ফাইন, টি শার্ট পরবো, তবে এটার মধ্যে অবশ্যই শালীনতা থাকতে হবে আমি মনে করি, আমার মতামতে আর কি, আমার যতটুকু মনে হয়, আমার বিবেকে মনে হয়। কিন্তু এটা যে মানে লিমিট ক্রস করে, মানে এর অর্থ এই নয় যে আমি বিকিনি পরে ঘুরে বেড়াবো, কারণ এটা হাজার হোক মুসলিম কান্ট্রি। আর এখন যদি আমরা বেশি অশ্লীলতা বা উচ্ছৃঙ্খলতা করি তাহলে যুব সমাজ একদম ধ্বংস হয়ে যাবে। যুব সমাজ অলরেডি ধ্বংস হয়ে গেছে, ধ্বংসের পথে।
আচ্ছা মারি, আরেকটা জিনিস, ওই যে আমরা যতটুকু দেখতে পারলাম যে ব্লাউজ ছাড়া মানে শাড়ি পরা, এই বিষয়টা আপনি কেমন দেখছেন?
আসলে আমি বলবো হচ্ছে
পড়ছে বলছে আমাদের দাদি নানিরাও কিন্তু এইভাবে পড়ছে। আবার আরেকজন মেয়েদের ফিতা নিয়েও কথা বলেছে। আচ্ছা, সবকিছু মিলিয়ে আসলে আপনার মন্তব্য নিয়ে আমরা শুনতে চাচ্ছি।
তাদের যদি বেশি উচ্ছৃঙ্খলতা করতে ইচ্ছা করে, ওকে ফাইন, তারা ফরেন কান্ট্রিতে চলে যাক, বাংলাদেশের বাইরে চলে যাক, এখানে পরিবেশ কেন নষ্ট করতেছে? কারণ আমি বলবো এই দেশটাই পুরো মফস্বল একটা কান্ট্রি, মফস্বল একটা দেশ। শুধু কিছু কিছু এলাকা যে মফস্বল ভিত্তিক তা কিন্তু না। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন যে গুলশান, বনানী বা উত্তরা হাই সোসাইটির লোকরা তো অনেক ড্যাম স্মার্টলি চলে, ঠিক আছে, কারণ আমরা সকল শ্রেণীরা তো কোটিপতি না, ঠিক আছে, কিছু শ্রেণী অনেক হাই সোসাইটির অনেক স্মার্টলি চলে, ড্যাম স্মার্টলি চলে, আবার কিছু আছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গরিব।
হ্যাঁ,
সকল শ্রেণীরাই আমরা মিলে মিশে মিলে ঝিলে বাস করি। তো আমার কাছে মনে হয় যে আমার সেটাও মাথায় রাখতে হবে। তো আমার কাছে একটা জিনিস বেশি অড লাগে যে আমি একটা ড্রেস ক্যারি করছি, ঠিক আছে, মানে অনেকে সেটা মনে করছে যে মানে ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না, বাট এখানে কিছু মানে আমাদের মুরব্বি আছে, ময় মুরব্বিরা আছে, যদি আমরা কাউকে সম্মান করতে চাই বা বড়দেরকে, আমি বিশেষ করে বড়দেরকে অনেক রেসপেক্ট করি, মুরব্বিদেরকে অনেক রেসপেক্ট করি, নানু দাদুরা বা দাদারা। তো আমাদের কিছু মানে ধর্মেরও কালচার ব্যাপার স্যাপার আছে, প্রত্যেকটা ধর্মে কিন্তু শালীনতা আছে।
না, আমার কথা হলো যার ইচ্ছা যেমন পোশাক পরতে পারে, কিন্তু 2022 সালে এসে পোশাকের স্বাধীনতা এটা কেমন কথা, আমি তো এটা বুঝতেছি না।
মানে
আপনি যেহেতু যেহেতু আমরা স্বাধীন দেশে, মানে যেই কেউ যে কোনো পোশাক পরতে পারে, বা সেটা তো দেখতে হবে, আপনি তো কাউকে। হ্যাঁ,
এখন আপনি জানেন বর্তমানে এরা মনে করে যে মানে অশ্লীল ড্রেস পরলে মানে না জানি কি, মানে অতিরিক্ত ড্যাম স্মার্ট গিয়ে দেখাতে চাচ্ছে।
আর এটা হচ্ছে ধ্বংসের পথে যাচ্ছে। যে আমাদের এত অকারেন্স হয় কেন, এই যে এত ধর্ষণ, এত কিছু, মানে এত অকারেন্স, এত মেয়েদের উপর দিয়ে এত নির্যাতন বা এত কেস যাচ্ছে কেন? এই সমস্ত কারণে কিছু কিছু বেপর্দা অসভ্য মেয়েদের জন্য আজকে পুরো দেশের এই অবস্থা। এখন অনেক মেয়েরা খেপে যাবে, ঠিক আছে আমি বলছি যে তোমরা জিন্স পরো, টপস পরো বা কুর্তি পরো বা যাই পরো, তবে একটা লিমিট রেখে। এরা চাচ্ছে যে লিমিট ক্রস করে। সরি টু সে, এটা বাংলাদেশ, আমার মতামতে, আমার ব্রেনে বা আমার বিবেকে বলতেছে এটা বাংলাদেশ, আমাকে এটা আমার আমার কালচারটা মেনে চলতে হবে। এবং ঠিক আছে আমি ফ্যাশন করবো, ওকে ফাইন, বাট এটা লিমিটেশন রেখে বা শালীনতা বজায় রেখে, আমার মতামতে, that's it. আর কিছু বলতে চাই না।
আচ্ছা, অনেক সময় তো বোরকা পরা থাকে যেসব নারীরা, তাদেরকেও কিন্তু তারা অনেক সময় ধর্ষণের শিকার হয়। তাহলে এটা আপনি আসলে
এখন আমি বলবো যে আরেকজনকে দেখে উত্তপ্ত হয়ে আরেকজনের উপর বিপদ, মানে আরেকজনের উপর ঝাঁপায় পড়লো, এটাই হচ্ছে কথা। কিছু কিছু অসভ্যদের জন্য সবাই তো খারাপও না, আবার সবাই তো ভালো না।
আচ্ছা,
দেখা গেছে একজনের রিয়েক্ট আরেকজনের উপর প্রেসার যায়, এটাই চলতেছে।
ওই যে ফিতা নিয়ে একটা আপনি কি দেখেছিলেন সেই ভিডিওটা? একটা ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, ফিতা নিয়ে কথা বলছে যে মানুষের সালোয়ারের ফিতা দেখেও অনেকে এই ধরনের কথা বলে। বা
এগুলো হচ্ছে মানে বিকৃতি মস্তিষ্ক বা নোংরা মানসিকতা, যে কতটা ন্যাস্টি, কতটা ন্যারো মাইন্ড, ওইখান থেকে এই সমস্ত কথাগুলো আসে। এখন হয়তো বা বলতে পারে যে who is she বা কে, মানে বড় বড় লেকচার দিতেছে, কথা বলতেছে, তারা তো জানলামও না চিনলামও না। আমার চিনারও দরকার নেই, জানারও দরকার নেই। হাজার হোক আমি একটা বাংলাদেশের নাগরিক, আমি একটা মানুষ। প্রত্যেকে যেমন মানুষ, আমি একটা মানুষ, এটা হচ্ছে আমার বড় পরিচয়। পরেরটা পরের বিষয়। এখন অনেকে খেপে যাবে, অনেকের মাথা অনেক খারাপ হয়ে যাবে, I don't care.
আচ্ছা, তো আমরা যতটুকু জানি মারিয়ার কিছু স্পেশাল গুণ আছে, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা সেই গুণগুলো দেখতে চাচ্ছি। মারিয়া কিন্তু অনেক কি কথা নকল করে বলতে পারে আর কি, যেটা আমরা সেই রকম কিছু একটু শুনতে চাচ্ছি।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে শাকিরা ওয়াকা ওয়াকা গানটা শোনাবো, বাট ওভাবে মানে লিরিক্স একটু ভুল হবে, অ্যাকুরেট হবে না।
আচ্ছা,
You regret so time choosing your battles, take us so far, the back so far, the back in his saddle. I'm not from fire, everyone's watching. People is really getting close, this is over. The pleasures are the feeling, you gotta all believe it. One pocket up, oh, one pocket up, Samina mina sankalawa. This time for Africa, Samina mina, eh, waka waka, eh, Samina mina zankalawa. This time for Bangladesh, oh, mama, mama, one day to day, mama, sisla, mama, one step to it. Mama, waga waga way, oh, waga waga way, oh, so na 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 na, 'cause this is Africa.
আচ্ছা, মানে আপনি একজনে লিখছে আসলে মেয়েরা যে পোশাক নেওয়া মূল কথা না, তারা ইসলাম মানে না।
ইসলাম, এইটা আসলে সবাইকে ব্লেম দেওয়া উচিত না।
হ্যাঁ, মানে একজনের লিখলো।
মানে আমি বলবো 100%-এর মধ্যে মানে কিছু কিছু মানুষ, সবাই তো এরকম না। যদি মানে হাদিসই আছে, আল্লাহই বলছে যে আমার দুনিয়াতে যে মানে ইমান নিয়ে থাকবে আমি ততদিন দুনিয়া ধ্বংস করব না। আশেপাশে শুটিং চলতেছে তো
আচ্ছা, আচ্ছা, অসুবিধা নেই, আস্তে আস্তে।
এই জন্য আস্তে আস্তে বলতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা। আরেকটা জিনিস, মানে বাংলা কিছু নকল কথা শুনতে চাচ্ছি বা কারো গান।
বাংলা, আচ্ছা, আমি তো আমার শ্রদ্ধেয়, আমার অনেক পছন্দের একটা ব্যক্তি ডক্টর মাহফুজুর রহমান ভাইয়া, আমি অনেক পছন্দ করি, মানে ওনার গান টান অনেক, উনি অনেক গুণী এবং অনেক তার আত্মবিশ্বাস, এবং আমার কিন্তু হার্ট টাচ করছে, মানে হার্ট টাচিং সে সংগুলা গায়, আমি অনেক লাইক করি গানগুলো।
আচ্ছা,
আমি তো একটু গেতে পারি, কারণ আমি তাকে আইডল মনে করি, মানে সেও কিন্তু একটা মাশাআল্লাহ একটা আনকমন একটা সিঙ্গার, তার গানের ধারাটা অন্যরকম।
হুম হুম হুম। আচ্ছা,
ওকে, শুরু করি আমি। আচ্ছা, সুখ পাখিরে যাই, দুই লাইন গাবো আর কি।
হ্যাঁ, আমরা এবার শুনবো ডক্টর মাহফুজুর রহমান স্যারের সুখ পাখিরে আয় ফিরে আয়।
এখনো সুখ পাখির এখনো তোমায় নিয়ে গল্প লিখি, চোখের কোণের নোনা জলে এখনো তোমায় নিয়ে গল্প লিখি, চোখের কোণের নোনা জলে সুখ পাখি রে আয় ফিরে আয়, সুখ পাখি আয় ফিরে আয়। ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভেতরটা হাহাকার করে, আদর দিয়েছি ঘুম পাড়াতো সে তো গেছে চলে, আদর দিয়েছে ঘুম পাড়াতো সে তো গেছে চলে, ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভিতরটা হাহাকার করে, আদর দিয়েছি ঘুম পাড়াতো সে তো গেছে চলে, আদর দিয়েছি ঘুম পাড়াতো সে তো গেছে চলে।
কি করলেন কিছু তো বুঝলাম না, খালি ঘুম পাড়া শুনলাম, এরপরে কি হতে পারে? যাক, আমরা এর বাইরে চলে যাই।
যাই হোক, এটা হচ্ছে,
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা যে কিছু হকার আছে না, আমি হকারের কিছু মানে কণ্ঠ মানে চেষ্টা করেছি, জানি না হয়েছে বা না হয়েছে, ট্রাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু শুনি।
হ্যাঁ, সাই নিবেন সাই, সাই নিবেন সাই, মুরগি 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 কাগজ বই খাতা রেখে, কাগজ বই খাতা রেখে।
হ্যাঁ,
এখন আমি একটু রানু মণ্ডলে ফিরে যেতে চাই, জাস্ট দুই লাইন গান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ওই যে রানু মণ্ডল গিয়েছিল না, কাঁচা বাদাম আছে কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে নাই গো বাবু কাঁচা বাদাম, কাঁচা বাদাম, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
নিয়ে বর্তমানে এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা ব্যাপক এখন তুঙ্গে, হ্যাঁ?
হ্যাঁ,
তারপর শাহবাগে সেদিন যে পোশাকের স্বাধীনতা চেয়েছে, এটা নিয়ে মানে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখলেন এক ধরনের মানে টল শুরু হয়েছে।
আমি বলবো এখানে হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব আছে। মানে যারা পোশাক নিয়ে অতিরিক্ত উচ্চবাচ্য করছে, যে দেখেন তাদের পারিবারিক শিক্ষাটা পরিপূর্ণভাবে পায় নাই। এখন হয়তোবা বলতে পারে তুই বলার কি, তুই ঠিক মতো পারিবারিক শিক্ষা পেয়েছিস নাকি, অনেকে কিন্তু রেগে যাবে এখানে।
হুম।
আমি যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, নাহলে আমি এই কথাগুলো বলতাম না যে ঠিক আছে তোমরা স্বাধীনতা মেনে চলো বা তোমরা জিন্স টপস পরো, কোনো সমস্যা নাই, কিন্তু এটা শালীনতা বজায় রেখে যতই হোক, কারণ এটা আমাদের বাংলাদেশ, এটা সংস্কৃতি আছে, কালচার আছে, শালীনতা আছে, খুব সুন্দরভাবে মেনটেনেন্স আছে, বজায় রাখা আছে। এবং আমার মতামতে মানে যাদের প্রকৃত বিবেক আছে বা ভালো মন আছে আর আল্লাহর প্রতি ঈমান আছে, হাজার হোক আমরা মুসলিম, আমাদের দিন শেষে একদিন একদিন মরতে হবে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওটা কোনো কথা না, জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মে কিন্তু শালীনতা বলছে। ধর্মের কোনো ধর্মে বলে না যে তুমি উচ্ছৃঙ্খল হয়ে খুব লিমিট ক্রস করে তুমি XYZ হয়ে চলো, উল্টাপাল্টা হয়ে চলো, এগুলো কিন্তু বলে না, কোনো ধর্মে উল্লেখ করা নাই। সো আমি সবাইকে বলবো, আবারও বলবো যে আপনারা ঠিক আছে, আপনারা সুন্দরভাবে জিন্স টপস বা যাই পরেন, এর অর্থ এই না যে বিকিনি মিগিনি উল্টাপাল্টা খুব একবারে ডেসপারেট আছে ডেসপারেট ড্রেস পরে চলে বেড়ান। তো এটাই বলে আমি ফিনিশ করতে চাচ্ছি, আমার বক্তব্যটা শেষ করতে চাচ্ছি, আমার আর বলার কিছু নেই।